হ্যালো, সবাই কেমন আছো? আগের ভিডিওতে বলেছিলাম নারকেলের একটা পিঠা বানাবো। তো আমি সামান্য জল, গুড় আর নারকেলটা দিয়ে জাল করতে একটা চুলায় বসিয়ে দিয়েছি। আর একটা চুলায় আমি সুজির একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর হাতে ভালোভাবে মথে দুই অর্ধেক করে নিয়েছি ছুরি দিয়ে। এরপর আমি হাতে আবার কিছুক্ষণ মথে নিব। যত ভালো মথে নেওয়া যায় তত সফট হয়। এরপর আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। খুব পাতলা করব না, বেশি পাতলা করলে সেটা আসলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমি যে গুড়ের পুরটা তৈরি করেছি সেটা ভিতরে ছড়িয়ে দিয়ে রোলের মতো করে পেঁচিয়ে নিয়েছি। এভাবে আমি দুইটা করে নেব। এটা আসলে আমি আমার মার কাছ থেকে শিখেছি। দেখতে একটু কঠিন মনে হলেও খুবই সহজ, আসলে খেতেও খুব মজার। তারপর আমি স্টিমারে জল গরম, একটা পাতিলে জল গরম করতে দিয়ে তার উপরে স্টিমারটা বসিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। যাদের এটা না থাকে তারা ছাঁকনি কিংবা সাজিতে বসিয়েও এভাবে 5 মিনিটের জন্য বসিয়ে দিতে পারে। তো এরপর 5 মিনিট পর আমি নামিয়ে ঠিক ঠান্ডা হলে এভাবে কেটে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও মজার।